নীল আকাশ আর শ্বেতশুভ্র হিমালয়ের পাদদেশে অবস্থিত এক রূপকথার দেশ স্বর্ণপুর। এই রাজ্যের সমৃদ্ধি ছিল জগৎজোড়া। রাজা ও রানীর তিন আদরের সন্তান আর্য, বিক্রম এবং আদিত্য। তারা যেমন সুদর্শন, তেমনি সমরকলায় নিপুণ। কিন্তু অতিরিক্ত প্রশংসা আর রাজকীয় বিলাসিতা তাদের মনে এক বিশাল অহংকারের জন্ম দিয়েছিল। তারা বিশ্বাস করত, পৃথিবীতে এমন কোনো শক্তি নেই যা তাদের তলোয়ারের সামনে দাঁড়াতে পারে। প্রথম অধ্যায়, অভিশপ্ত অরণ্যের হাতছানি। এক অমাবস্যার ভোরে তিন রাজপুত্র তাদের দ্রুতগামী ঘোড়ায় চড়ে শিকারে বেরোল। তারা সাধারণ বন পেরিয়ে এমন এক এলাকায় পৌঁছাল, যেখানে সূর্যের আলো পৌঁছাতে ভয় পায়। এটি ছিল ছায়া অরণ্য। বনের প্রতিটি গাছ দেখতে অদ্ভুত, যেন হাজার হাজার মানুষ যন্ত্রণায় কুঁকড়ে আছে। হঠাৎ বনের নিস্তব্ধতা চিরে এক অশরীরী গম্ভীর কণ্ঠ শোনা গেল। ধোঁয়ার কুণ্ডলী পাকিয়ে আবির্ভূত হল বিশালদেহী রাক্ষসী। তার চোখ দুটি জ্বলন্ত কয়লার মতো লাল। থামুন রাজপুত্ররা, এই বন দম্ভের নয়, এটি প্রকৃতির রহস্য। ফিরে যান, নতুবা ধ্বংস অনিবার্য। বড় রাজপুত্র আর্য অট্টহাসি দিয়ে বলল, আমরা কি তোমার মতো সাধারণ ছায়াকে ভয় পাব? পথ ছাড়ো ডাইনি। রাক্ষসীর ঠোঁটে এক কুটিল হাসি ফুটে উঠল। সে তার জাদুদণ্ড একবার বাতাসে ঘোরাতেই এক কালোবৈশাখী ঝড় শুরু হল। সেই ঝড়ের ধুলো আর কালো জাদুতে তিন বীর রাজপুত্র ঘোড়া সমেত পাথরের মূর্তিতে পরিণত হল। তাদের রণক্লান্ত দম্ভ চিরকালের জন্য পাথরে বন্দী হয়ে গেল। দ্বিতীয় অধ্যায়, অরণির যাত্রা ও অলৌকিক উপহার। রাজপুত্রদের নিখোঁজ হওয়ার খবরে স্বর্ণপুর অন্ধকারে ডুবে গেল। ঠিক সেই সময়ে বনের সীমানায় এক দিন দরিদ্র কুঁড়ে ঘরে থাকত অরণি। অরণির কোনো ধনসম্পদ ছিল না, কিন্তু তার হৃদয়ে ছিল সমুদ্রের মতো করুণা। একদিন সে জ্বালানি কাঠ খুঁজতে গিয়ে দেখল, এক শীর্ণকায় বৃদ্ধা তৃষ্ণায় ছটফট করছেন। অরণি বিন্দুমাত্র দ্বিধা না করে নিজের কলসির শেষ জলটুকু তাকে পান করাল এবং নিজের যৎসামান্য খাবারটুকু তার মুখে তুলে দিল। হঠাৎ অলৌকিক ঘটনা ঘটল। বৃদ্ধার জীর্ণ পোশাক পাল্টে হয়ে গেল জ্যোতির্ময় বসন। তিনি ছিলেন অরণ্যের দেবী। তিনি বললেন, অরণি, তোর নিঃস্বার্থ সেবা আমায় মুগ্ধ করেছে। রাজপুত্রদের দম্ভ তাদের পাথর করেছে, কিন্তু তোর মমতা তাদের প্রাণ ফেরাতে পারে। এই নে রূপার কাঠি, যা তোকে শত্রু থেকে রক্ষা করবে। আর এই সোনার কাঠি, যা কেবল দয়ার চরম মুহূর্তে ব্যবহার করবি। তৃতীয় অধ্যায়, মৃত্যুঞ্জয়ী লড়াই। অরণি যখন বনের সেই ভয়ঙ্কর জায়গায় পৌঁছাল, রাক্ষসী তাকে দেখে হুঙ্কার দিল, আরেকটি তুচ্ছ মানব এসেছে পাথরের মূর্তিতে যোগ দিতে। রাক্ষসী তার জাদুর অগ্নিগোলক ছুঁড়ল। অরণি দ্রুত রূপার কাঠি দিয়ে এক রূপালী ঢাল তৈরি করল। আলোর তীব্রতায় রাক্ষসী চোখে অন্ধকার দেখল। কিন্তু রাক্ষসী হার মানার পাত্রী নয়। সে অরণির চারপাশ ঘিরে পাথরের দেওয়াল তুলতে শুরু করল। অরণি বুঝতে পারল, শুধু আত্মরক্ষা দিয়ে এই মায়া কাটানো যাবে না।
চতুর্থ অধ্যায়, চরম ত্যাগ ও মুক্তি। অরণি দেখল, পাথরের রাজপুত্রদের গায়ের রং ধূসর থেকে কালো হয়ে যাচ্ছে, অর্থাৎ তারা চিরতরে প্রাণ হারাতে চলেছে। অরণি নিজের জীবনের মায়া ত্যাগ করল। সে সোনার কাঠিটি নিজের জন্য ব্যবহার না করে পূর্ণ বিশ্বাস নিয়ে তিন মূর্তির বুকে ছুঁয়ে দিল। মুহূর্তের মধ্যে এক ঐশ্বরিক সোনালি আলো পুরো বনকে আলোকিত করে তুলল। পাথরের খোলস ফেটে বেরিয়ে এল তিন রাজপুত্র। তাদের অহংকার ধুয়ে গিয়ে চোখে
উঠল অনুশোচনার জল। সোনার কাঠির সেই পবিত্র আলোয় রাক্ষসীর আগুন পুড়ে ছাই হয়ে গেল। অরণ্য আবার সবুজ হয়ে উঠল। পাখিরা গেয়ে উঠল তাদের মিষ্টি মধুর মিলনের গান। রাজপুত্ররা আবার তাদের রাজ্যে ফিরে এলো, তবে বীর হিসেবে নয়, সেবক হিসেবে। অরণিকে নতুন রাজপ্রাসাদে সসম্মানে বরণ করে নেওয়া হলো। মহারাজা ঘোষণা দিলেন যে আজ থেকে এই রাজ্যের মহারানী বা ত্রাতা হলেন অরণি। রাজা বললেন, আমাদের শক্তি ছিল তলোয়ার, কিন্তু অরণির শক্তি ছিল তার অত্যন্ত সাহস ও মানবিকতা। অরণি আর ছোট রাজপুত্রের বিবাহের মধ্য দিয়ে রাজ্যে আবার প্রাণ ফিরে এলো। তারা রাজ্যে সুখে রাজত্ব করতে লাগলো। অহংকার মানুষকে সর্বদাই নিঃস্বার্থ ও নির্জীব করে তোলে, আর ভালোবাসা মানুষকে ধর্ম, ন্যায় এর পথে চালিত করতে সাহায্য করে। আজকের গল্পের মাধ্যমে আমরা এটাই উপলব্ধি করলাম, শিখলাম। তোমরা যদি অরণির জায়গায় থেকে থাকো তাহলে তোমরা কে কী করতে চাও কমেন্টে অবশ্যই জানাবে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবে। ধন্যবাদ। পরের ভিডিওতে আবার দেখা হবে।
বন্ধুরা, অরণির এই গল্প আমাদের শিখিয়ে দিল যে পৃথিবীর সবচেয়ে বড় অস্ত্র তলোয়ার নয়, বরং একটা পরিষ্কার মন আর নিঃস্বার্থ ভালোবাসা। আমরাও কি আমাদের জীবনে এই অহংকারের পাথর হয়ে বসে নেই? কখনো রাগ, কখনো দম্ভ আমাদের চারপাশকে আষ্টেপৃষ্ঠে বেঁধে ফেলে। মনে রাখবেন, আমাদের প্রত্যেকের ভেতরেই একটা সোনার কাঠি লুকানো আছে, আর সেটা হলো অন্যের প্রতি আমাদের দয়া। আজ থেকেই চেষ্টা করুন না আপনার ব্যবহার বা ছোট একটা ভালো কাজ দিয়ে কারো জীবনকে বদলে দিতে। স্ক্রিনে সাবস্ক্রাইব বাটন এবং বেল আইকন অ্যানিমেশন দেখা যাচ্ছে। অরণির এই সাহসিকতা আপনার কেমন লেগেছে? কমেন্ট করে আমাদের অবশ্যই জানান। আর আপনি যদি চান এই ধরনের আরও রোমাঞ্চকর এবং শিক্ষামূলক আধুনিক রূপকথা আমরা নিয়ে আসি, তবে ভিডিওটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। এরকম আরও জাদুকরী গল্পের দুনিয়ায় হারিয়ে যেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, অন্য কোনো রাজ্যে, অন্য কোনো গল্পে। ততক্ষণ ভালো থাকুন আর চারপাশের মানুষের মাঝে ভালোবাসা ছড়িয়ে দিন।